ফাইনালি আমিও নিয়ে নিলাম iphone 17 pro max। তারপর আবার ফ্রিতে আলুঘাটি খাইলাম বগুড়া আজিজুল হক কলেজে। আসসালামু আলাইকুম গাইজ, আমি Rabiul Roni. তো আমি চলে আসি দুপচাচিয়া। দুপচাচিয়া এসে এখানে বাস খুঁজতেছিলাম। আশেপাশের মানুষেরা এমনভাবে আমার দিকে তাকাচ্ছিল, মনে হয় কখনো আমায় দেখেইনি। আমারে দেখবে কিভাবে, আমি তো রুম থেকেই বের হই না। আমাকে যেতে হবে বগুড়া হাবে, মানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস হাবে। ওখানে আমার ফোন কন্ডিশনের মাধ্যমে পাঠানো হয়েছে। তারপর কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম বগুড়াতে। তারপর আমি বাস থেকে নেমে পড়ি আর সোজা চলে যাই বগুড়া আজিজুল হক কলেজে। কলেজে আসার কারণ হচ্ছে আমার চাচু এখানে চাকরি করে, এই জন্য চাচুকে এখান থেকে নিয়ে যাব ফোন রিসিভ করতে। আর সব থেকে বেশি প্যারা খাইতে হয়েছে আমার গ্রামীণ ফোন ই সিম নেওয়ার জন্য। এই সিম নেওয়ার জন্য 4 দিন ঘোরা লাগছে। এইটা আমার চাচু হইলেও অনেক ফ্রেন্ডলি, যেটা ধরতে গেলে একদম ছোট ভাইয়ের মতো। আমি আর কি ছোট ভাইয়ের চোখেই দেখি। ফাইনালি চলে আসি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এখানে আসার পর ভাই রে ভাই, আমার যে পরিমাণ হাত পা কাঁপতেছিল হিসাবের বাহিরে। এখানে যখন আমি ভিডিও করতেছিলাম তো তখন একজন বলতেছে এখানে ভিডিও করা নিষেধ। তো যাই হোক, এখন তো ফোন নিতে হলে টাকাগুলা দিতে হবে, তো তাড়াতাড়ি করে ব্যাগ থেকে টাকাগুলা বের করে দিচ্ছিলাম। টাকা দিয়ে দেওয়া হয়ে গেলে আমাকে দিয়ে দেয় একটা বক্স। তো এখন আমি বলে দেই, আমি ফোনটা নিয়েছিলাম হচ্ছে অ্যাপেল গ্যাজেট থেকে। অ্যাপেল গ্যাজেটের সব থেকে ভালো জিনিস হচ্ছে তাদের 24 ঘন্টার সাপোর্ট টিম। সব থেকে আমায় বেশি হেল্প করছে আকাশ ভাই এবং পাপন ভাই। অন্যান্য যারা ছিল তারাও ছিল আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি ফোনটা অর্ডার করেছিলাম 25 সালের 24 তারিখে। আমারটা ছিল প্রিয়ন অর্ডার। তাদের কাছে সিলভার কালার জাপান ভেরিয়েন্ট 512 জিবি ছিল না দেখে প্রিয়ন অর্ডার করা লাগছিল। আমি আরও ফোনটা অনেক আগে হাতে পেতাম। আমাদের দেশে একটা নতুন সিস্টেম তৈরি করা হয় এনইআর নামে, ওইটার জন্যই ফোন পেতে অনেক লেট হয়ে যায়। এতই লেট হয়ে যায় যে হিসাবের বাহিরে। ফোনটা হাতে পাইছিলাম জানুয়ারির 15 তারিখে। 21 দিন পর ফোন হাতে পাইছি। ভাইরে ভাই, ফোনের চিন্তায় রাতে ঘুমিয়ে আসে না। প্রথমে বের করে নিলাম ব্যাক কাভার, তারপরে বের করে নিলাম চার্জার, তারপর বের করে নিলাম স্ক্রিন প্রোটেক্টর, তারপর বের করে নিলাম ব্যাক পলি, তারপর বের করে নিলাম ক্যামেরা প্রোটেক্টর, তারপরে ফাইনালি বের করে ফেললাম iPhone 17 pro max। Phone দেখার সাথে সাথে তো আমার মনে লাড্ডু ফুটে যায়। তখন আমার মনে হইতেছিল যে 21 দিন অপেক্ষা করা আমার সার্থক হয়েছে। তো চলো এখন আনবক্সিং করা যাক।
এরকম একটা গল্প যে এক লোকের মনে অনেক দুঃখ, কারণ তার কোনো জুতো নেই। তারপরে সে একটা লোককে দেখলো যার একটা পাই নেই। লোকটা অভিযোগ করতো আল্লাহর কাছে যে জুতো নেই, আল্লাহর কাছে অভিযোগ করতো আমার কোনো জুতো নেই। তারপর সেই লোকটাকে দেখলো যার একটা পা নেই, তখন সে আল্লাহকে ধন্যবাদ জানালো, আমার অন্তত দুটো পা আছে। তাহলে সন্তুষ্ট হওয়া একটা পরীক্ষা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর 8, যে সত্যিকারের সম্পদ হচ্ছে সন্তুষ্ট হওয়া, ধন সম্পত্তি নয়।
সত্যিকারের সম্পদ হলো সন্তুষ্ট হওয়া, পরিতুষ্ট হওয়া। আপনার যা কিছু আছে সেটার জন্য বলুন।
আমাদের যার কাছে যেটা আছে এইটা নিয়ে আলহামদুলিল্লাহ। আপনার কাছে যেটা আছে হয়তোবা ওইটা আরেকজনের স্বপ্ন। এই জন্যই আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া করতে হবে। আমি ফোনটা ভালো করে দেখতেছিলাম যে ফোনের আশেপাশে কোনো ড্যামেজ আছে নাকি, কিন্তু না, তারা যে সুন্দরভাবে প্যাকেটিং করছে কোনোভাবে ড্যামেজ খাওয়ার কোনো সম্ভাবনাই নাই। ফোনটা অন হয়েছে, এখন ফোনটা সেট আপ দিব। এখন আরেকটা কথা বলে দেই, ফোনটা কিন্তু নিছিলাম আমার নিজের টাকা দিয়ে। অনেকেই বলতে পারো ভাইয়া ফোনের দাম নিছে কত? ফোনের দাম নিছে 2,15,000 টাকা। আর আমার সফলতার পিছনে দুইটা মানুষের অনেক বড় অবদান আছে, যেটা কোনো আমার নেক্সট ভিডিওতে বলবো। ফোন সেট আপ দেওয়া হয়ে যায় আর তখন তো আরো মনে লাড্ডু ফুটতেছিল। সো গাইজ, এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এইটা iphone 17 pro max দিয়ে ভিডিও করা। ফোন রিসিভ করা হইলে আবারও ফিরে আসি কলেজে। চাচুকে আমি বারবার বলতেছিলাম যে আমি বাড়িতে যাব, তুমি খাওয়া দাওয়া করে আসো। তো চাচু বলতেছিল না, দুইজন খাওয়া দাওয়া করে একসাথে বাড়িতে যাব। গাইজ, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকতেছে, আমার আম্মুর পা ভেঙে গেছে, তোমরা দোয়া করবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। প্রথমে খাইতে চাইলাম না, কিন্তু আলু ঘাটিটা অনেক মজার ছিল। সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ, টাটা।